ওসমান পরিবারে মেয়েকে বিয়ে দিয়েই বেয়াই শামীম ওসমানকে সঙ্গ দেওয়া কাল হলো ফয়জুদ্দিন লাভলুর। শামীম ওসমান ও অয়ন ওসমানের প্রভাব খাটিয়ে পুরো শহর জুড়ে নানা অপকর্ম করে বেড়াত ফয়জুদ্দিন লাভলুর ছেলে ভিকি। গত আঠারোই জুলাই ওসমান পরিবারের সাথে প্রকাশ্যে অস্ত্র মহড়া ও ছাত্র জনতার উপরে গুলি করতেও দেখা যায় এই বাপ ছেলেকে। গত পাঁচ আগস্টের পর থেকে ওসমান পরিবারের সাথে পালিয়ে যায় লাভলু ও তার পরিবার। বর্তমানে লাভলুর মালিকানাধীন গুলশান হলের বিল্ডিংয়ে ঝুলছে লাভলু ও তার ছেলে ভিকিকে ধরিয়ে দিন ব্যানার। নারায়ণগঞ্জের সচেতন নগরবাসীর দাবি, তাদের অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা উচিত। News desk, Nganj news express, Narayanganj.